তুমি হারিয়ে যাবে। পুত্র অনেক চঞ্চল তো, পুত্র কি করলো, ওই মেলা রঙিন সব জিনিসপত্র দেখে বাবার হাতটা কখন ছেড়ে দিয়েছে সে আর জানে না। আমার মতো কলিহত জীবের দশাটা ঠিক তাই। এই জাগতিক জগতে এসে এই মোহ মায়ার রঙিন বিষয়বস্তু দেখে কখন পরম পিতার হাত ছেড়ে দিয়েছি বাবা মনে নেই। পুত্র রঙিন সকল কিছু দেখে সম্পূর্ণ মেলা ঘুরছে। পিতা কি আর পুত্রের মতো মেলা ঘুরতে পারে? পিতা তো তন্ন তন্ন করে সম্পূর্ণ মেলা তার পুত্রকে ঘুরছে, খুঁজছে যে কোথায় আমার পুত্রকে পাবো। আমার গোবিন্দের দশাটা তাই। গোবিন্দ ভক্তের জন্য যতটা কাঁদে, অভক্তের জন্য তার চেয়ে বেশি কাঁদে। কারণ ভক্তের তো একটা গতি হবে, কিন্তু অভক্তও তো তারই সন্তান, তার গতি করার জন্য তিনি ব্যস্ত হয়ে পড়েন বেশি। অভক্তের গতি করার জন্য ভগবান কতগুলো রাস্তা খুলে দিয়েছে যে তুমি একবার আমায় স্মরণ করো, তারপরের বাকিটা দায়িত্ব আমার, আমি কথা দিচ্ছি, আমার দায়িত্ব খেলাপ আমি কোনোদিন করব না। মেলার মধ্যে যখন ছেলে রঙিন বিষয়বস্তু দেখে যখন সন্ধ্যা হয়ে যায়, তখন পুত্রের মনে পড়ে যে আমার পিতা কোথায়, এখন তো আমায় ঘরে যেতে হবে। কিন্তু পুত্র যদি হারিয়ে যাওয়ার 5-10 মিনিটের মধ্যে যদি গোবিন্দকে, পিতাকে যদি খুঁজতো, তাহলে কিন্তু পুত্র পেয়ে যেত। সারাটা দিন চলে গেছে, পিতা তো হতাশ যে হয়তো আমার পুত্রকে কেউ নিয়েই গেছে। তদ্রূপ আমার ভগবানও তদ্রূপ যে হয়তো সে আর কোনোদিন গোবিন্দ বলে আমায় ডাকবে না। কিন্তু তারপরেও যদি সন্ধ্যা দেখে, অর্থাৎ এই যে দেহের মধ্যে যে সন্ধ্যা, সূর্য ডুবু ডুবু হওয়ার সময়ও যদি হা পরম পিতা রক্ষা করো বলে যদি কেউ কাঁদে, গোবিন্দ তখনও তাকে সেই পিতার মতো স্মরণ করে যে বোধহয় আমার পুত্র আমায় ডাকছে। সন্ধ্যার সময় কি লোকজনের ভিড় কমে যায়, দোকানপাট বন্ধ হয়ে যায়। এই জাগতিক জগতে যখন বৃদ্ধকাল আসে বাবা, আত্মীয় স্বজন ধীরে ধীরে কমে যায়, ভালোবাসা কমে যায়, ইহ জগতের ভাব তরঙ্গ কমে যায়, তখন আমাদের গোবিন্দের কথা মনে পড়ে বাবা।
আমি এই গতকালকের আগের দিন মহাশ্মশান, চাঁদপুর মহাশ্মশান পাঠ করে এসেছি। ওই শ্মশানে যখন প্রণাম করি বাবা, মনে হয় যে আজ যে প্রণাম করলাম, কাল যে এই শ্মশানে আমার শেষ ঠিকানা হবে। এই কথা তো ভিতরে জ্ঞান আসে না যে মানুষের দেহের কোনো নির্দিষ্ট সময় নেই বাবা। আজ এখানে কত ভক্ত, কে বলতে পারে আজকেই কারোর জীবনের শেষ রাত হয়ে যেতে পারে।
হরিবল হরিবল হরিবল।
হয়তো আজকেই ভাগবত কথা শোনার পরে তাকে গোবিন্দ নিয়েও যেতে পারে। এই কথা যদি আমার ভিতরে, আমার মতো অধমের ভিতরে যদি এই বৈরাগ্য জ্ঞানটা আসতো যে একদিন আমায়ও মরতে হবে, এই জগতে কোনো পাপ থাকতো না, হিংসা বিদ্বেষ সমালোচনা থাকতো না। মহাশ্মশানে যখন মাথাটা ঠেকিয়ে প্রণাম করি, যেন মহাশ্মশানের ধূলিকণা আমার কানে বলে দেয়, প্রস্তুতি নাও, কখন যেন বিদায়ের ঘন্টা বেজে যায়। মহাশ্মশানের ধূলিকণা বলে, বাবা প্রস্তুতি নাও, কখন মহাশ্মশানের সেই ঘন্টা বেজে যায়, কখন গোবিন্দের সেই পঞ্চম তানের বাঁশি বেজে ওঠে, কখন জীবন থেকে এই প্রাণ পাখি বের হয়ে যায়। পাখি ছাড়া যেমন খাঁচার মূল্য নেই, এই দেহে যতদিন প্রাণ থাকবে ততদিন মূল্য আছে। যখন এই খাঁচায় পাখি চলে যাবে, তখন আমাকে কেউ প্রাধান্য দেবে না, বলবে সৎকার্য তাড়াতাড়ি করো। তখন আমার এই নাম ধরে কেউ ডাকবে না, তখন আমার নাম হবে মৃতদেহ। দেখুন শ্মশানের এত ভূমিকা যে পদকর্তা ভাগবত বলল যে ওরে জীব, যদি কখনো অহংকার ভেতরে আসে, একবার শ্মশানে যেয়ে দেখে আসো কত অহংকার ওই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে বাবা। ওই ছাইয়ের দিকে তাকালে তোমার আর অহংকার থাকবে না, ওই ছাইয়ের দিকে তাকালে তোমার এই দেহের গৌরব থাকবে না। কিসের এত অহংকার, কিসের এত দাম্ভিকতা, কিসের এত প্রাচুর্যের অহংকার? কোনো কিছুই আমার নয়। ওরে ভক্ত, সদা কৃষ্ণ নামে মেতে থাকো, গোবিন্দ ছাড়া কেউ কারো নয়। গোবিন্দ ছাড়া কেউ কারো নয় বাবা। গোবিন্দ যদি কাউকে পঞ্চম তানের বাঁশিতে একবার ডাকে, সেদিন তার বিদায় বেলার ঘন্টা বেজে যায় বাবা। এর জন্য পদকর্তা আমার গৌর হরি এই বার্তা জীবকে দেবে বলে যে তোমরা সবাই প্রস্তুতি নাও, এই বার্তা জীবকে দেবে বলে তিনি ভক্ত স্বভাব গায়ে মেখে এসেছেন, যেন তাকে দেখে জীব শেখে যে ভগবান হলে কি হবে, ভগবানকেও সেই একই দশায় চলে যেতে হবে। সে দেহটা যদি কেউ একবার ধারণ করে, মৃত্যু তার অবধারিত। সে ভগবান হলেও তাকে নির্দিষ্ট একটি নিয়মে সেই গোলক ধামে চলে যেতে হবে। গোবিন্দ গৌর হরি হয়ে এই পৃথিবীতে জানান দিতে আসলেন, যদি ভজন যদি করতে হয় একবার সাধুর বাজারে যাও, যদি ভজন যদি করতে হয় মৃতদেহ চিতায় সাজানোর যে দৃশ্য সেটি দর্শন করো। ভজন যদি করতে হয় যখন দাউ দাউ করে আগুন জ্বলে সেদিকে তাকিয়ে দেখো, তোমার ভজন হয়ে যাবে বাবা। একবার একটু চোখটা বন্ধ করে সেই চিতাটাকে যদি কোনো ভক্ত দর্শন করতে পারে, তার নয়নে যেমন জল ধরে না, তদ্রূপ গৌর গোবিন্দের বদন দেখলে যদি এই মনোভাবটা আসতো, আহারে কতদিন আমার গৌরকে আমি দেখি না, কতদিন আমার গৌর হরিকে দর্শন হয় না আমার এই দেহ মন্দিরে। ভগবান বললেন আমি বিগ্রহের ভিতরে থাকি না রে, কোথায় খুঁজছিস আমায়? নিজের ভিতরে একবার খুঁজে দেখ না, তোর নিজের ভিতরেই আমি আছি। নিজের ভিতরে ধূপ প্রদীপ কোনোদিন দিলাম না, বাহ্যিক মন্দিরে ধূপ প্রদীপ দিয়ে কি হবে? বাহিরের মন্দিরে প্রদীপ ঠিকই জ্বালালাম, কিন্তু এই দেহ মন্দিরে জ্ঞানের প্রদীপ জ্বালানো হলো না। বাহিরের মন্দিরে কত ভজন সাধন কত কিছু করি, কিন্তু এই দেহের মন্দিরে একবারও বলি না গোবিন্দ তুমি ভালো আছো তো, গোবিন্দ তুমি আমার ভেতরে ভালো আছো তো, গোবিন্দ আমি ভালো নেই কতটা সহজ ভাবে বলে দিই আমার এটা নেই ওটা নেই। গোবিন্দ বলে হারে ভক্ত, আমারও যে তোর মতো ভক্ত নেই রে, তোকে ছাড়া যে আমি অচল, তোর কাছে তো আমি আর কিছু চাই না, তুই আমার কাছে অর্থ প্রাচুর্য কত কিছু চাস, আমি শুধু তোর মনটাই চাই, মন মনা ভব, আমাকে তোর মনটা একটু দে না, আমার মনটা যদি তুই একবার দিস আমি কথা দিচ্ছি ইহ জগতের ভার, পারমার্থিক জগতের অপার্থিব জগতের সকল ভার আমি গ্রহণ করব।
অপিচেত সুদুরাচার ভজতে মামন্য ভাগ সাধুরেব সমন্তব্য ব্যবসিত হিস। কোন যদি পাপী যদি একবার অনন্য চিত্তে যদি গোবিন্দ নাম স্মরণ করে, গীতায় বললেন আমি তাকে সাধু সাধু বলে গ্রহণ করি।
হরি বল হরি বল হরি বল হরি।
সাধু সাধু বলে গোবিন্দ তাকে গ্রহণ করে। দেখুন কতটা মূল্য এই মধুর কৃষ্ণ নামের। ভগবান আমাকে কতটা সুযোগ দিয়েছে, কিন্তু সুযোগ পাওয়া সত্ত্বেও আজ নয় কাল বলে শুধু নিজেকে কাটিয়ে দিচ্ছি হেলায় হেলায়। আজ কীর্তনে যাব না, আজ পাঠে যাব না, আজ সময় নেই, কালকে যাব। এই কাল কাল বলতে বলতে কোন দিন কালের দেবতা চলে এসে হানা দেবে বাবাকে কখন বলা যায় না। এটাই বাস্তবতা, এটাই নিয়ম। তাই গৌর হরি বললেন প্রস্তুতি নাও। গৌর হরি বললেন তুমি প্রস্তুতি নাও, তুমি যদি প্রস্তুতি নাও আমি তোমায় রক্ষা করব, তোমাকে আর কারোর কাছে যেতে হবে না। কিন্তু আমরা সকলের কাছে যাই দুঃখ কষ্ট বলার জন্য, কিন্তু আমার গৌর হরিকে পরম বান্ধবের মতো নিজেকে সমর্পণ করে দিতে পারি না। কলিহত জীব হওয়া সত্ত্বেও গৌর হরি বলল তোমাদের ভয় নেই, ভয় পাবে কেন, আমি আছি তো। কিন্তু এমন দুর্লভ জন্ম পাওয়ার পরেও কখনো হা গৌর দয়া করো বলে চোখের থেকে দুফোঁটা জল আসলো না, কখনো গোবিন্দ কৃপা করো বলে একটু নয়ন জলে ভাসলাম না, কখনো হা গৌর কৃপা করো বলে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখলাম না, কখনো হে দয়াল তুমি রক্ষা করো বলে ভক্ত সঙ্গ করলাম না, জীবনটা হেলায় হেলায় পার করে দিলাম।
জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই, জয় গৌর।
ভগবান বললেন এখনো সময় আছে, গৌর ভজ, নিতাই ভজ।
নিতাই রাধে রাধে
বলে না দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না, দয়াল নিতাই কাউকে ফেলে যাবে না। গৌর হরি তার কৃপার অস্ত্র বানালেন নিতাইকে। কেন? নিতাই যদি একবার কৃপা করে, গৌর আপনা আপনি তাকে কৃপা করে। ঠিক তদ্রূপ রাধারানীকে যদি কেউ একবার গ্রহণ করতে পারে, তার কৃপা যদি কোনো ভক্ত পায়, গোবিন্দ তাকে আপনা আপনি কৃপা করে। পদকর্তা রসিক জন বললেন, যদি ভজনে এগিয়ে যেতে চাও তাকে, তাহলে নিতাইকে আগে ভজ। যদি ভজনে এগিয়ে যেতে চাও তবে রাধারানীকে আগে ডাকো। যদি ভজনে এগিয়ে যেতে চাও ভক্তের জয়ধ্বনি দাও।
হরি বল, হরি বল, জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর, রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে গোবিন্দ, রাধে রাধে।
ভক্তের মহিমা এত তা বলার মতো নয়। গোবিন্দ তার ভক্তকে সবার উপরে রেখেছেন। যদি বলেন কোন ভক্ত সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, তাহলে বৃহৎ ভাগবতম অমৃত সনাতন পাদ গোস্বামী বললেন, কি বললেন? প্রহ্লাদ থেকে ধ্রুব বড়, ধ্রুব থেকে হনুমান বড়, হনুমান থেকে ব্রহ্মা বড়, ব্রহ্মা থেকে ভগবান শঙ্কর বড়, শঙ্কর থেকে পাণ্ডবরা বড়, পাণ্ডবরা থেকে যাদব বংশের সকলে বড়, এবং যাদব বংশের শ্রেষ্ঠ ভক্ত হচ্ছে আমার উদ্ধব।
হরি বল, হরি বল।
তাহলে ভক্তের যে ধারা, শ্রেষ্ঠ ভক্ত যে উদ্ধব, সেও বৃন্দাবনের গুল্মলতা হয়ে জন্মগ্রহণ করতে চেয়েছেন যে বিধি যদি আমায় জন্ম দেয়, আমায় যেন এই মানব দেহ করে নয়, আমাকে যেন বৃন্দাবনের গুল্মলতা করে জন্ম দেয়। কেন? যাতে ভক্তের চরণ ধুলি ওই গুল্মলতায় লাগে। দেখুন, ভগবান উদ্ধবকে পাঠিয়েছিল বৃন্দাবনে। উদ্ধব দেখতে গোবিন্দের মতো। উদ্ধব সবসময় গোবিন্দের প্রসাদী পোশাক পরিবহন করতেন, তিনি পরতেন। তিনি গোবিন্দকে দেখাও যা, উদ্ধবকে দেখাও তাই। উদ্ধব গেলেন বৃন্দাবনে। বৃন্দাবনে যে তিনি আশ্চর্য হয়েছিলেন যশোদা মায়ের কাণ্ড কারখানা দেখে, যাকে আমরা ভগবান বলি যশোদা মা তাকে শাসন করে, যাকে আমরা ভগবান বলি রাধারানী তাকে কত সুন্দর লীলা মাধুর্য করেছেন। এসব দেখে উদ্ধব বলল যে আমি ভেবেছিলাম আমি বোধহয় শ্রেষ্ঠ ভক্ত, কিন্তু আজ মনে হচ্ছে ওরে জীব শুনে রাখ, ব্রজগোপীর মতো অসামান্য কেউ হয় না। তারা অসামান্য অর্থাৎ সামান্য কিছু নয়, তাদের মতো কেউ হবে না, হয়নি, ভবিষ্যতেও কিছু হবে না।
এটাই বাস্তব। ব্রজের গোপিকাগণ তারাই তো নদিয়াতে এসেছেন, তারাই তো সকল কিছু। গৌরকে আমরা তো জানলাম, এবার নিতাইকে আমাদের জানা প্রয়োজন। আমরা বলি যে বলরাম হচ্ছে নিতাই, কথাটি সম্পূর্ণ সঠিক নয়। কেন জানেন? আমরা জানি গৌর হরি বৃন্দাবনেও রাসলীলা করেছেন। তো রাসলীলা ধারণ করতে হলে যদি স্মরণ করতে হয় সখী স্বভাব থাকা প্রয়োজন। কিন্তু নিতাই যদি বলরাম হন তাহলে তার ভিতরে সখী ভাব থাকবে না। এর জন্য কি হলো, দক্ষিণা নায়িকা হচ্ছে চন্দ্রাবলী। যখন গৌর হরি, যখন গোবিন্দ মথুরায় গেলেন, তখন রাধারানী চন্দ্রাবলীকে ডেকে ডেকে বললেন যে সারা জীবন তো দুজনে ঝগড়া করে গেলাম, আজ তোকে আমি গোবিন্দ দিয়ে দেব। চন্দ্রাবলী বললেন যে আজ তোর মরণ দশা প্রায় হয়েছে, এখনো তুই বলছিস যে তুই গোবিন্দকে দিয়ে দিবি, তুই তো নিজেই গোবিন্দ হারা, তুই আবার আমাকে গোবিন্দ কি করে দিবি? তখন চন্দ্রাবলীকে বললেন রাধারানী, আমি তোকে সাক্ষাতে গোবিন্দ দিতে না পারলেও অপ্রাকৃত গোবিন্দ তোকে দান করে যাব। এই ভক্তির জগতে প্রথম গুরুদেব হচ্ছে রাধারানী এবং প্রথম শিষ্য হচ্ছে চন্দ্রাবলী। যখন চন্দ্রাবলীর কানে মধুর কৃষ্ণ নাম দিয়ে দিলেন, চন্দ্রাবলী তখন কি সম্পূর্ণ বামা নায়িকায় পরিণত হয়ে গেলেন, দক্ষিণা নায়িকা আর থাকলেন না। তখন চন্দ্রাবলীকে আশীর্বাদ করলেন যে আগত কলিযুগে দাদা যখন নিতাই হবে তখন তুমি তার সাথে যুক্ত হবে এবং নববৃন্দাবনে যেরকম রাস হয় তদ্রূপ নবদ্বীপেও রাস হবে, সেই রাস তোমরা আস্বাদন করবে। তখন এই যে নিতাই, এই নিতাই হচ্ছে চন্দ্রাবলী এবং বলরাম দাদার মিলিত তনু, অনঙ্গ মঞ্জুরি যাকে বলা হয়। কলির যুগে যারাই এসেছেন সখা সখীর মিলিত হয়ে এসেছেন, কেউ একা আসেনি। কারণ বৃন্দাবনে একটি আদেশ ছিল যে সখারা যা আস্বাদন করতে পারবে তা সখীরা পারবে না, সখীরা যা আস্বাদন করতে পারবে তা সখারা পারবে না। রসে রসে বিরোধ আছে, সখ্য রস কখনো মধুর রস আস্বাদন করতে পারে না, বাৎসল্য রস আস্বাদন করতে পারে না, রসে রসে বিরোধ আছে। দেখবেন টক ওটাও একটি জলীয় পদার্থ, দুধ এটাও একটি জলীয় পদার্থ। জলীয় দুটি পদার্থ যদি একসাথে দেন তাহলে কি হবে? দুধ ছানা কেটে যাবে। তদ্রূপ এই রসও যদি একত্র করতে যান তাহলে রসে রসে বিরোধ হয়ে রাসায়নিক বিক্রিয়া হয়ে যাবে, রসের মাধুর্যতা নষ্ট হয়ে যাবে। এর জন্য তিনি কি করলেন? বৃন্দাবনে ভক্তের মনোবাসনার কাছে সকল কিছু হার মানে। বৃন্দাবনে সখাদের মনোবাসনা পূর্ণ করার জন্য তা সখীদেরকে নিবেদন করলেন যে এবার তোমরা মিলিত হও, আমার সখাদের মনোবাসনা পূর্ণ করো। এর জন্য নবদ্বীপে সকল মিলিত হয়ে গোবিন্দের মধুর লীলা আস্বাদন করলেন, গৌর হয়ে নিজে নিজের লীলা আস্বাদন করলেন। এ যে কত মধুর, নিজ মুখে নিজ নাম, এ যে কত মধুর। একবার প্রেমানন্দে গৌর বলে যদি কেউ ধুলায় গড়াগড়ি দেয়, তার মধ্যেও সে অপ্রাকৃত রস জাগ্রত হয়ে যায়, তার ভিতরেও অপ্রাকৃত রস জাগ্রত হয়ে যায়। এই রসের এত মূল্য। ভগবান তাই বললেন, আমার কাছে যদি তুমি ভক্তি ধন চাও, আমি বলবো ভক্তি নিয়ে গেছে আমার ভক্ত মধুকরেরা, তুমি সেই মধুকরের কাছে নাও। সেই মধুকর কোথায় মধু রেখেছে জানো? মধুকর অর্থাৎ ভ্রমররা মধু রাখে কি একটি তারা বাসা তৈরি করে, তার ভিতরে মধু রাখে। তদ্রূপ ভক্তদের ভিতরে যে প্রেম ভক্তি আছে, সেই প্রেম ভক্তি সঞ্চয় করার জায়গা হচ্ছে তাদের চরণ। সেই সঞ্চয় করা চরণে যদি কেউ একবার সেই মধু যদি আহরণ করে যদি একবার আস্বাদন করতে পারে, একবার যদি অঙ্গে মাখতে পারে, তার মতো ভাগ্যবান ইহ জগতে আর কেউ নাই। যোগী যোগ ভলে মনির ধ্যান টলে, এত অপূর্ব মধুর রূপ যে যোগী তার যোগ ভুলে যায়, জ্ঞানী তার জ্ঞান ভুলে যায়, তাকে আমার মতো অধম ভজন করে না। ভগবান বললেন, যদি সুখে থাকতে চাও, যদি পরম শান্তি পেতে চাও, যতদিন তুমি গোবিন্দকে ডাকবে না, যতদিন তুমি নিতাইকে ডাকবে না, ততদিন আমি তোমায় কৃপা করব না। কারণ আমি সকল কিছু সইতে পারি, আমি ভক্তের অপমান, ভক্তের লাঞ্ছনা বঞ্চনা সইতে পারি না।
এর জন্য সাধু সাবধান হতে বলেছেন যে কে বলতে পারে যার সম্পর্কে সমালোচনা করছি আমরা, সে পরম বৈষ্ণব তো হতে পারে। বৈষ্ণব অপরাধ এমনই অপরাধ যে এই অপরাধ থেকে কেউ ক্ষমা পাননি, পাবেও না। গোবিন্দ তাকে একদিন আগে হোক পরে হোক কোনো মাধ্যমে তাকে শাস্তি দেয়। ধ্যান দিন আমার দিকে, অন্য দিক পরিত্যাগ করে আমার দিকে ধ্যান দিয়ে কথাগুলো শুনুন, কত মধুর এই কথাগুলো। গোবিন্দের কথা মধুর কেমন জানেন? একটি চিনির পুতুল যদি তৈরি করি, তার মাথা চুষলেও মিষ্টি লাগবে, তার হাত চুষলেও মিষ্টি লাগবে, তার পা চুষলেও মিষ্টি লাগবে। কৃষ্ণের কথা, গৌরের কথা এতই মধুর, আপনি যেখান থেকেই স্মরণ করুন না কেন সেখান থেকেই মধুর মধুর লাগবে। গোবিন্দ মধুর, তার বদন, মুখমণ্ডল সকল কিছু তার মধুর। তিনি মধু দিয়েই তৈরি, তিনি রস দিয়েই তৈরি, তার ভিতরে অন্য কিছু থাকার কোনো সুযোগ নেই। কৃষ্ণ নাম বললেন, কৃষ্ণ নাম জগৎবন্ধু বিশ্ববীজ গুণং পরম বিশ্বধারং কৃষ্ণ নাম জগতাং পাবনং পরম। নিজ নাম গৌর হরি নিজে প্রকাশ করছে কলিহত জীবের জন্য। তিনি চিন্তা করলেন যে আমি আর রাধারানী যদি একসাথে যাই, বৃন্দাবন ছেড়ে নবদ্বীপে যদি একসাথে যাই, ভক্ত আমাকে ফেলতে পারবে না, কারণ আমি ভক্তকে বলবো আজ আমি ভগবান হয়ে তোমাদের দুয়ারে আসিনি, আমায় দেখো তোমরা একবার, আমি তোমাদের মতো হয়ে গোবিন্দকে ডাকতে এসেছি।
হরিবল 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 নিতাই গৌর হরিবল নিতাই গৌর হরিবল। রাধে রাধে গোবিন্দ রাধে।
ভগবানকে ডাকার মতো যদি কেউ ডাকতে পারে, ভগবান তাকে ফেলে না। যত পাপী হোক, ব্যভিচারী হোক, ভগবানকে স্মরণ করলে ভগবান তাকে রক্ষা করেন। ফনার বচনের মধ্যে কি বললেন? সনাতন ধর্ম হয় সর্বশাস্ত্র সার, ইহার ভিতর বারবার মান্য সবার। বারবারের কথা শুনিস, ব্রতগুলো পালন করিস, শয়ন উত্থান পার্শ্ব মোরা মধ্যে ভৈম ছোড়া, নির্জলাটা সবার সেরা, পাগলার 14 পাগলির 8, ইহা নিয়ে কাল কাট, দুই ছোড়ার এক ছুরির জন্মদিন পালন করতে করিস না ভিন। খনার বচনে কি বললেন? সনাতন ধর্ম সর্বশাস্ত্র সার, অর্থাৎ যা সকল শাস্ত্রে রয়েছে তার সার হচ্ছে সনাতন ধর্ম, যা চিরন্তন সত্য, যা আগেও ছিল এখনো আছে, ভবিষ্যতে আমি আপনি না থাকলেও ভগবান নিজে এসে রক্ষা করে যাবেন। এবার কি বললেন? স্বয়ং উত্থান পার্শ্ব মোরা, তাহার মধ্যে ভৈম ছোড়া, অর্থাৎ ভীম একাদশী, নির্জলাটা সবার সেরা। সামনে উত্থান একাদশী আসছে, এই উত্থান একাদশী সকলে পালন করবেন। উত্থান একাদশীর দিন যদি কেউ রাত্রি জাগরণ করে হরিনাম শুনতে পারে, সম্পূর্ণ রাত যদি কেউ নিয়ম নিষ্ঠাভাবে মালা জপ করতে পারে, গোবিন্দের সেবা দিতে পারে, গোবিন্দ তাকে নিজের বলে গ্রহণ করে, গোবিন্দ তাকে ভক্তের আসনে জায়গা দেয়। এত মধুর এই উত্থান একাদশীর মাহাত্ম্য। এর জন্য এই যে খনার বচন, খনা নিজে এসে বললেন যে এইগুলো পালন করো তোমরা। আরো বলেছে 12 বার মান্য সবার। এই যে 12 বার বলেছে, আমরা তো জানি বার হচ্ছে 7টা, এখানে 12 বার বলতে সাপ্তাহিক নাম বলেনি, 12 বার বলতে 12 জন বৈষ্ণবের কথা বলেছেন। যে 12 জন বৈষ্ণবের জন্য আমার সনাতন ধর্ম টিকে আছে, সেই 12 জন বৈষ্ণবের কথা ভাগবতে কি বললেন? স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনকা ভীষ্ম বলিয়া সখীম বয়ম। অর্থাৎ প্রহ্লাদ, স্বয়ম্ভু, নারদ এদের মতো 12 জন আছে। এবং এই শ্লোকটি কে বলেছে? স্বয়ং যমরাজ। যমরাজ সহ 12 জন এই সনাতন ধর্মের জন্য যুদ্ধ করে গেছেন। এই 12 বারের কথা যমরাজ বললেন যে লিখে দাও ভাগবতে যে এই 12 জন, আমি সহ 12 জন সনাতন ধর্মকে টিকিয়ে রেখেছি, তোমরা এই 12 জনের কথা স্মরণ রেখো, এই 12 জনের কথা মেনে চলো, তাহলে দেখবে জীবনে কোনোদিন অশান্তি দুর্ভোগ আসবে না।
দেখুন, গোবিন্দ যদি গৌর হরি হয়ে না আসতেন কত কিছু অজানা থাকতো। যেমন গৌর হরি যদি না আসতেন বৃন্দাবন লীলার কথা আমরা কেউ জানতে পারতাম না। পদকর্তা তো বৃন্দাবন লীলা স্মরণ করেছে, কিন্তু সেই অপূর্ব দৃশ্যগুলো গৌরের মধ্যে প্রকাশ পেয়েছে। তার জন্য আমি আরো নিশ্চিত হয়েছি যে গৌর হরি আমার স্বয়ং গোবিন্দ। আমার গোবিন্দ যে স্বয়ং গৌর হরি হয়ে এসেছেন তা অনেকে এখনো মানতে চায় না। কেন জানেন? যদি বলি যে কে বলেছে গৌরকে আমরা মহাপ্রভু বলে মানি না, আমি তার একটি প্রমাণ দিয়ে দেব। এই যে গত বছরের গৌর পূর্ণিমা কতজন পালন করেছে একটু হাত তুলি তো। গত বছরের গৌর পূর্ণিমা, এবার কৃষ্ণের জন্মাষ্টমী কতজন পালন করেছে একটু হাত তুলি তো। সবাই তুলেছে। তাহলে কৃষ্ণ ভগবান আমরা সকলে মানি, কিন্তু গৌর পূর্ণিমা যেদিন গৌরের আবির্ভাব তিথি সেই দিন আমরা উপবাস করি না, তাহলে কিভাবে গৌরকে মানলাম? দোল পূর্ণিমা ঠিকই পালন করি, কিন্তু দোল পূর্ণিমার দিন যে গৌর হরিও এসেছেন সেটি আমাদের মনে থাকে না। গৌরকেও যে সেদিন জন্মদিনের শুভেচ্ছা জানাতে হয় সে কথা আমাদের মনে থাকে না। তাহলে গৌরকে কিভাবে আমরা ভালোবাসলাম? গৌরকে যদি ভালোবাসতাম সকলেই তো হাত তুলতাম। কৃষ্ণকে যেমন ভালোবেসেছি সবাই তাই জন্মাষ্টমী করেছি। এবার রাধা অষ্টমী কতজন করেছে হাত তুলি?